দেশ থেকে পালানোর জন্য নিরাপদ রুট হিসেবে আওয়ামী লীগ নেতাকর্মীরা বেছে নিয়েছেন সিলেট সীমান্তকে। 5 আগস্ট শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালানো শুরু করেন ক্ষমতাচ্যুত দলের নেতাকর্মীরা। ইতিমধ্যে মন্ত্রী, এমপি, মেয়র সহ কয়েকশো নেতাকর্মী ও জনপ্রতিনিধি সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালানোর খবর পাওয়া গেছে। পালাতে গিয়ে মারা যান কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। পলাতক অনেকেই ভারত হয়ে চলে গেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। মূলত চোরাকারবারি সিন্ডিকেটই মোটা অঙ্কের টাকার বিনিময়ে সীমান্ত পারাপারের কাজ করে থাকে। দুর্গম এলাকা হওয়ায় পালানোর জন্য সিলেট সীমান্তকে নিরাপদ হিসেবে বেছে নিয়েছে চক্রটি। সর্বশেষ গুঞ্জন উঠে 5 নভেম্বর সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সীমান্ত পেরিয়ে তিনি পৌঁছান শিলংয়ে, পরে সেখান থেকে যান গুয়াহাটিতে। কয়েকদিনের মধ্যে কলকাতা হয়ে তিনি দিল্লি যাওয়ার কথা রয়েছে বলে ভারতে অবস্থানরত একাধিক নেতার বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, 5 আগস্ট থেকে সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পালিয়ে ভারতে অনুপ্রবেশ শুরু করেন। সিলেট সীমান্তে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা চোরাকারবারি সিন্ডিকেটের সহযোগিতায় প্রভাবশালী নেতারা প্রথমে ভারতে পাড়ি জমাতে থাকেন। শুরুতে চোরাচালানের সঙ্গে জড়িত ছাত্রলীগ নেতারা এই কাজে সহযোগিতা করতেন। পরে চোরাকারবারি সিন্ডিকেটই সীমান্তে পারাপার একক দায়িত্ব নেয়। সূত্রমতে সীমান্ত পেরিয়ে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা প্রথমে মেঘালয়ের রাজধানী শিলংয়ে যান, পরে ধীরে ধীরে অবস্থা বুঝে তারা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। যাদের সে সামর্থ্য নেই তারা শিলং, গুয়াহাটি, কলকাতা সহ ভারতের বিভিন্ন অংশে আশ্রয় নিচ্ছেন। জানা যায়, সিলেট সীমান্ত দিয়ে দালালদের মাধ্যমে ভারতে যাওয়ার সময় গত 3.5 মাসে শতাধিক লোক আটক হয়েছেন। গত 23 আগস্ট পালানোর সময় কানাইঘাটের ডনা সীমান্ত থেকে আটক হন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. 29শে আগস্ট সিলেট সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে শিলং যাওয়ার পথে মারা যান কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। 7 সেপ্টেম্বর স্থানীয় গোয়াবাড়ি সীমান্ত দিয়ে পালানোর সময় আটক হন জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামাল আহমদ। 12 সেপ্টেম্বর দোয়ারাবাজার সীমান্তে 19 লাখ ভারতীয় রুপিসহ আটক হন এক যুবক। একই দিন কানাইঘাট সীমান্ত থেকে আরেক যুবককে আটক করে বিজিবি। 22 সেপ্টেম্বর হবিগঞ্জের মাধবপুর সীমান্ত থেকে 6 জন, 24 সেপ্টেম্বর কানাইঘাটের মিকিরপাড়া সীমান্ত থেকে 4 জনকে আটক করা হয়। 5 অক্টোবর মাধবপুর উপজেলার ধর্মগড় সীমান্ত থেকে 5 জন, 8 অক্টোবর গোয়াইনঘাট উপজেলার রানীর ঘাট সীমান্ত থেকে 3 জন, 9 অক্টোবর একই সীমান্ত থেকে 4 জন আটক করা হয়।
12 নভেম্বর জাফলংয়ের মায়াবী ঝর্ণা এলাকা দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় আটক করা হয় আরও চারজনকে। একই দিন হবিগঞ্জের মাধবপুর উপজেলার সস্তামুড়া সীমান্ত থেকে এক যুবককে, 29 অক্টোবর একই উপজেলা থেকে আটজন, পরদিন 30 অক্টোবর মোহনপুর সীমান্ত থেকে দুজনকে আটক করে বিজিবি। 19 অক্টোবর মাধবপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় ছয়জনকে আটক করা হয়।